রাত পোহালেই নির্বাচন, তার আগে রবিবার আরামবাগ নেতাজি মহাবিদ্যালয় ডিসিআরসি কেন্দ্রে ভোট কর্মীদের ভিড়। এখান থেকে আরামবাগ লোকসভার গোঘাট, খানাকুল, পুরশুড়া এবং আরামবাগ থানার বিভিন্ন ভোট কেন্দ্রের ভোটকর্মীরা তাদের প্রয়োজনীয় সরঞ্জাম সংগ্রহ করছেন। এর জন্য এখানে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। ভোটকর্মীরা সমস্ত কিছু মিলিয়ে দেখে নিজেদের ভোট গ্রহণ কেন্দ্রে রওনা দিচ্ছেন। এখন দেখুন সেই চিত্র।
হ্যাঁ, ওই দেখলাম শ্রীপুর নগেন্দ্র প্রাইমারি স্কুল, বুঝতে পারছি না কোথায়। নিশ্চয়ই আমার এটা ফার্স্ট টাইম, আমার এক্সপিরিয়েন্স, আমি ফার্স্ট এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি, তো চাইছি যেন খুব সুন্দর হয়। আর হ্যাঁ, সে তো নিশ্চয়ই, প্রথমবার ডিউটি করছি, অনেকটা টেনশনও আছে, কিন্তু চাইছি যেন খুব সুন্দর হয়। আমার নাম নার্গিস পারভিন।
বদরগঞ্জ থেকে আসছি। হ্যাঁ, আমি তো ভোট কর্মী একজন। হ্যাঁ, আমার ডিউটি আছে খানাকুল ওয়ানে, খানাকুল ওয়ানে ডিউটি আছে। আমার নাম অক্ষয় সাহা। সবাই তো চাইছে শান্তিপূর্ণ হবে, সেরকমই ব্যবস্থা হয়েছে, তারপর দেখা যাক কি হয়। না না, আতঙ্ক এখনো পর্যন্ত কিছু নেই, সব তো সেন্ট্রাল ফোর্স আছে, তো সেন্ট্রাল ফোর্স আছে, ওই একটা সাহস আর কি, একটা খুব সাহস। হ্যাঁ।
করেছে নন্দনপুর রূপচাঁদ একাডেমি পার্লামেন্ট ইলেকশন দু হাজার চব্বিশে।
আচ্ছা, কেমন পরিষেবা কেমন দেখছেন?
পরিষেবা ভালো আছে, কিন্তু এখন মেশিনপত্র এসে পৌঁছায়নি। এখন নাহলে এখান থেকে তাড়াতাড়ি নিয়ে আমাদের কিছু কাজকর্ম আছে, সেগুলো নিয়ে বেরিয়ে যেতাম। এখন বলছে যে মেশিনপত্র না এলে দেওয়া যাবে না।
কোথায় ডিউটি পড়েছে?
নন্দনপুর রূপচাঁদ একাডেমি।
আপনার নাম?
আমার নাম প্রভাত ভট্টাচার্য, আরামবাগ হেড পোস্ট অফিসের কর্মী।
ভোট করানোর জন্য ডিউটি পড়েছে গোঘাটে, ওই জন্য এসেছি ডিসিআরসি আলিপুরে।
আচ্ছা, কোথায় ভোট করাতে যাবেন?
ভোট করাতে যাবো, এখন লিস্ট তো দেখা হয়নি, লিস্টটা দেখবো, তো যেখানে ডিউটি পড়বে সেখানে যাবো।
কোথায় এসছেন এখন?
এসেছি আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়,
কী নাম আপনার?
মনোজিৎ মুখার্জি।
লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ, আমরা একজন এই নির্বাচনের ভোটকর্মী, ভোটকর্মী হিসেবে দায়িত্ব পালন করতে আমাদের যে পোল ডে টোয়েন্টি এইট মে, তার আগের দিন পি মাইনাস ওয়ান ডে আমরা দায়িত্ব নিতে এসেছি। এবার আমরা এখান থেকে চলে যাব আমাদের যেখানে ডিউটি। আমার ডিউটি পড়েছে সারদা আইমা প্রাথমিক বিদ্যালয়, পুরশুড়া বিধানসভার অধীনে। এমনি ব্যবস্থাপনা দেখছি সব ঠিকঠাকই আছে।
যেখানে যেটা করার, শুধু ওই নেটওয়ার্কটাই প্রবলেম করছে আর কি রেজিস্ট্রেশনের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মোবাইল নেটওয়ার্ক ঠিকঠাক কাজ করছে না, বাকি সব ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম গোপীনাথ দে, আমি আরামবাগ হাই স্কুল।
কোন স্কুলের শিক্ষক? ধন্যবাদ।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।